জুন্নুন মিশরি বলছেন তাসাউফ হইল বিনয়, তাসাউফ হইল বিনয়, নম্র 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 নম্র, ভদ্র ভদ্র, সভ্য সভ্য, একে বলে তাসাউফ। ডিগ্রি তোমার শর্ত না, ডিগ্রি তোমার শর্ত না, শর্ত হলো সভ্য হও, আল্লাহকে ভয় করো, আল্লাহর জিকির করো, আল্লাহর তসবিহ করো, আর তুমি নরম হয়ে যাও, নরম হয়ে যাও। এটার নাম হলো তাসাউফ। গাছে যখন ফল হয়, এই ফলটা যখন ই হয়, গাছের ডাল নিচ দিকে যায়, নিচ দিকে যায় কিনা? তো তুমি এরকম যখন মানুষ দেখবেন ভালো হয়ে যায়, সেদিন কোনো আল্লাহ আল্লাহ মানুষকে মানুষকে বকতে শুনছে? বুজুর্গ, কামেল, ফকির, দরবেশ, তারা কখনো এই ভাষায় মানুষের কথা বলবে? এর চোখ উঠাই ফেললো, এর হাড্ডি ভাঙো, এর কাতল করে ফেলে, এরকম কথা বলবে? কখনো সম্ভব হবে না। আপনারা বুঝবেন, চিনবেন মানুষ। এই জন্য চোখ কান খোলা রাখার কথা কেন বলি যে আপনারা বোঝেন না কেন? জ্ঞানের দ্বারা নলেজ is power. Knowledge খাটাইতে হবে, বুঝতে হবে যে আসলে এই মানুষ কি বলতে আছে, কি পাগল ছাড়া এরকম ভাষা ব্যবহার করতে পারে, এত বয়স হয়ে গেছে কিভাবে কথা বলে, কিসের কোরআন? নিজেরই তো তাজকিয়া নফস হাসিল হয় নাই, নিজেই পরিশুদ্ধ হয় নাই, নিজেই বিনয় হয় নাই, সে অন্যকে কি শিখাবে, তার কাছ থেকে কি পাবেন? এই জন্যে আমার দুঃখ লাগে যে আমি কিন্তু অনেকের বলছিলাম যে তোমরা সিলেবাসের মধ্যে কিছু বিনয় শিক্ষা দাও। অনেক মাদ্রাসার আলেমদের বলছি, অনেক সরকার আসতো, এদেরকেও বলতাম, তারপরে অনেক মানুষের কাজ হয় না যে বড়কে ভক্তি করা, ছোটকে স্নেহ করা, বোকা মানুষকে খানা দেওয়া, প্রথম আদব শিক্ষা করা, এই সমস্ত তোমরা সিলেবাসের মধ্যে আনো। এখন কোন ইউনিভার্সিটিতে এসব শিক্ষা দেয়? আরো শোনা যায় যে কিসের নাকি জেহাদে শিক্ষা দেয়, আরো শোনা যায় কিসের নাকি লেখাপড়ার আউলে নিয়ে আবার তারা অন্য অন্য জেহাদি শিক্ষা দেয়। হায় হায় হায়, তাহলে শান্তি হবে কেমনে? এটা তো তাসাউফ, তাসাউফপন্থী যারা, হাকিকতে ইমানদার যারা, কামেল যারা, কামেল ইনসান যারা, মমিন যারা, মুত্তাকি যারা, তাদের দ্বারা কি সম্ভব? তাদের দ্বারা কল্যাণ হবে, মানব সেবা হবে, মানবের কল্যাণ হবে, শান্তি আসবে, শান্তি আসবে। তো এই জন্য মোর্শেদের কাছে যাইতে হবে আলমে তাসাউফ শিক্ষার জন্যে। এটাকে বলা হয় তাসাউফ। এই জন্য খাজা খিজিরের কাছে আল্লাহ মুসাকে যাইতে বলছে, এটা নজির আছে কোরআন শরীফের মধ্যে, দলিল আছে, আপনারা খুঁজা দেখেন না কেন?